মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করো ছলনা, থাকলে তুমি আমার পাশে। এই আমার আবেগ আছে, প্রেমের লাগি মনটা করে কুকু কোকিল ডাকে রে, কুকু কুকু কুকু, প্রেমে বাসি বাজে রে, কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে। ইয়ে কি বলবো, সেটা দুঃখের কথা, আনন্দের কথা কি বলবো? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, আর দাদুর তাকে লেখা আছে মেনে পিয়ার কিয়ে। মানে ঘটনা হচ্ছে কি, আমার স্বামী চল যায় যাক, আমার দেওয়ার মধু ও ছাড়া আমি বাঁচবনি, কারণ মধু তাই ভালোবাসি। সবাই যেটা বলে বলুক, কত লোকে আমার কত অপমান করছে, তবে আমি মধু ছাড়ি না। মধু আমি এইখানে এঁকেছি, কিন্তু আমার মধুটা কোথায় গেল রে? আমার মধু রে, এ মধু কোথায় গেলি?
তুই তুই আর ডাকতি গাইয়ে?
এই কোথায় গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ যেটা থাই তুই আর ডাকতি বল কেন?
ডাকবে না, এটা কল আছে।
কি
এই দেখ, তোর দাদা তোর আর আমার ঘরে রেখে আর কাজে চলে গেছে।
কি মজা কি মজা, আমি আজ তো তোর কথা হলো,
কি মজা কি মজা, আমিও তোর গায়ে থাকবো।
আই তোর কথা।
কি আছে?
তুই ওরাম করতি কেন?
এই শুধু আনন্দ হচ্ছে বলে ওরকম করতেছি।
আনন্দ আইলে মানুষ ওরাম হয়।
কি আরে
হ্যাঁ তুই কি বলবি কি? হ্যাঁ কি?
এই যা কেউ নি, তুই আর আমি ঘরে আছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে বলছি যে এটা খাবো কিস।
কি রে? ইস,
এই ইস করলি কেন?
তো মুখে কি গন্ধ!
হ্যাঁ, তার কোন কালার পছন্দ?
আমার তো হলুদ কালার পছন্দ।
ওই জন্যই করে তো মধু এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও জমি রেখে দিয়েছ?
সেনটা কেরম ছেড়েছে।
হ্যাঁ পুরো বডি আসবে।
এই যা, এই সেন যদি তুই মেরে বেবাড়ি যাস, মেয়েরা তোর চারদিকে ঘিরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ কি?
এই যা মধু, তুই ঘরে থাক, আমি বাজারটা সেরে আসি।
আমি তোর সঙ্গে বাজারে যাবো যা,
বোকা ছেলে, কোনো হিসাব বিজাব জানা বাজারে যাবে।
আমি তোতে বেশি হিসা জানি রে।
তুই জানিস কে পয়না করবে?
তোর একটা পণ্য বলো বলতে পারবি?
দেখ বল।
হ্যাঁ বলবো। ঠিক আছে বলতো, এই একটা এলে পেনে করে একশোটা ইট যাচ্ছে, তার মধ্যে একটা পড়ে গেল, তাহলে কটা ইট থাকবে?
বাহ, আচ্ছা আচ্ছা, নিরানব্বইটা
হ্যাঁ তুই ঠিক বলিস।
কি রে, নাই পারবুনি কি?
কই আর বলতো, একটা ফ্রিজের ভিতরে একটা হাতিকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
আচ্ছা দেখ, পাঁচ টাকা ফ্রিজের ভিতর অদবান্না হাঁটি ঢোকে, তা তুই ঢোকা।
হ্যাঁ ঢুকবে। তুই ফ্রিজের গেটটা খুলবি আর হাতিটা ঢুকিয়ে দিবি।
ও এটা তো জানা ছিল না, ঠিক বলেছ তো।
কই আর কই বলতো, ওই ফ্রিজের ভেতরে একটা গাধাকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
বাস ওই তো তুই বলে দিলি, ওই যে গেটটা খুলবার ভরাট করে ঢুকে দেবো।
হ্যাঁ না, আগে হাতিটা বার করবি নি।
তাহলে ও ওর ভিতরে আছে জায়গা হবে না, না ঠিক বলেছি।
হ্যাঁ জানে না। কই আর বলতো, এই একটা জঙ্গলে একটা বাঘের বিয়ে হচ্ছে, সব পশু পাখির নেমন্তন্ন দিচ্ছে, সবাই খেতে গেছে, একজন যেতে দেরি হচ্ছে, সেটা কে বলতো?
বাস, হ্যাঁ, আরে হাতি, ও তো আস্তে আস্তে হাঁটি, ওই জন্যই করে যেতে দেরি হচ্ছে।
কি করে? হ্যাঁ না, গাধা।
তাহলে কি করে?
গাধা তো তোর ফ্রিজের ভিতর ঢোকানো আছে তো।
ও ও তো বার করিনি না, ঠিক বলি ঠিক বলেছি।
এ জানে না। হ্যাঁ কই আর বলতো, তুই একটা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছিস, ব্রিজের নিচে নদী আছে, সেই নদীতে এত কুমির আছে যে পড়ে যাবে তার খেয়ে নেবে।
বল। আহ আহ আহ
তুই হঠাৎ সেই নদীতে পড়ে গেলি, তাহলে কি হবে?
কি খাবে কি? তুই কুমির তো আমার বিরিয়ানি করে খেয়ে নেবে তাহলে?
না, তুই বেঁচে ঘরে আসবি।
এ কি করে?
সে কুমিররা তো সব তো সেই বাঘের বেগ খেতে গেছে তো,
জানা ছিল নি তো, ঠিক বলেছি।
তুই জানে না। তুই তাহলে সে নদীতে উঠে ঘরে আসতেছি, হঠাৎ তুই রাস্তায় মাথা ঘুরে পড়ে গেলি, কেন পড়বি?
হ্যাঁ হ্যাঁ, কে আমি মদ গাঁজা কিছু খাই না, আমার কোনো ওয়াগ নিয়ে আমি পড়ে যাবো কি করে পড়বো?
হ্যাঁ পড়ে যাবি। সেই এলেপেনেতে যে ইটটা পড়েছে সেটা তোর মাথায় পড়েছে তো,
আচ্ছা, ভাগ্যিস আমার দাঁতে পড়ে না।
তাহলে তুই বিশ্ব সুন্দরী চান্স পেতি না।
ওইটা বিশ্ব সুন্দরীর কথা বলতেছি।
হ্যাঁ কি
এই যা মধু কি বলি শোন, এই যা কচি বেলায় আমি একবার উৎসজা সেজেছিলাম বুঝলি?
কি সেজেছি?
কেন আকুশির বোন খকুশি
হ্যাঁ তো তো সেরাম লাগে তো।
ফার্স্ট প্রাইজ বাঁধা।
হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে আমাদের বাড়ি বউ হয়েছে কোনোদিন শাঁখ বাজাতে পারলুনি, শাঁখে ঠোঁট দেবে কি তার আগে দাঁত লেগে যাবে।
এই তুই ভেতরে গল্প জানি না মধু, এ কি কার কার বলবি নি?
তুই কই বলতো দেখি। না প্রমিস।
প্রমিস কর। এটা মধু কেন শাক বাজা না তুই জানি না।
কই বল।
এটা ঘটনা হচ্ছে কি, আমি নতুন বিয়ে হয়ে যাইছি বুঝলি, আমি খুব অনেকক্ষণ দম নিয়ে শাক বাজাতে পারি, যেটা যাতু ফার্স্ট প্রাইজ জানতু।
হ্যাঁ হ্যাঁ ভালো তো।
তাই এ সবাই বলে নতুন বউটার একবার শাক বাজানোর প্রতিযোগিতা হচ্ছে জানে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি কিছু বুঝলি মধু, তাই এটা শাক ধরেছি হু করে ফুক মেরেছি, ষোলো সেকেন্ড সতেরো সেকেন্ড আঠারো সেকেন্ড চলে গেছে, উনিশ সেকেন্ডের মাথায় দম পাইনি, ভরাট করে হেগে ফেলতেছি।
হ্যাঁ। ও বাবারে, হ্যাঁ ওই জন্য তুমি শাঁখ বাজানো বন্ধ করেছো।
সেই লজ্জায় বাজাই না মধু।
আহ সত্যি রে, তোর বিশাল ইতিহাস তো।
এই কার গা বলবি নি তো, বলবি নি তো মধু রে, ওই তোর ভালো।
না কার গা বলবো নি না। কি কেরম করে দেখ।
এটা তুই থাক, আমি বাজারটা ছেড়ে আস।
তো সে বাজা যাও যাও যাও।
তুই তুই বোকা ছেলে কোথায়?
কি
এই প্যান্টটা খুঁজে পর প্যান্ট ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে।
কে রে প্যান ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, প্যান্টটা ঘুরিয়ে পড়বো। হ্যাঁ তোমার কথা শুনে প্যান্টটা ঘুরিয়ে পড়ি এক্ষুনি সোনার বাংলা দেখা যাবে।
এই তোর কিচ্ছু দেখা দিয়ে হবে না মধু।
হ্যাঁ কি কি বল?
এ মধু একটা কথা বলবো, এই হাতটা দে, অনেকদিন থেকে একটা কথা জানতে ইচ্ছা করতেছে, তুই আমার সামনে দেখিস কি দেখিস?
কি রে? আই তো না স্বর্ণ দেখি তো, আমি সমান স্বর্ণ দেখতেছি, তুই যেন আমার পাটি চুম খেয়েছি, তো দাঁত লেগে আমার পাটি সাদা আটটা সেলাই পড়ে গেছে।
তুই এক এরম স্বপ্ন দেখেছি তো সাতাশটা পড়েছে। তোর একটা কথা বলি, এই এদিকে আয় যায়, এটা নতুন বিয়ে হচ্ছে বুঝলি মধু, তার যে আমি পানের পাতাটা এরম করে দেওয়া চুপ করে বসে আছি।
কি? হ্যাঁ হ্যাঁ
তা ঠাকুর মশাই বলে বৌমা নাও এবার শুভ দৃষ্টি হবে, মা বাবার দিকে দেখো, বাবা মার দিকে দেখো।
হ্যাঁ
তা আমি এরম করে পানের পাতাটা খুলেছি, তোমার দাদা আমার রূপ দেখে চোদ্দ দিন হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও তো থাকার কথা, তুই তো রাক্ষসীর বোন খক্কসী।
মধু, এই কি হয়েছে মধু, আমি লজ্জায় রাস্তায় বার হই না।
হ্যাঁ কেন কেন রে?
এই যা সেদিনকে কলে জল আনতে যাচ্ছি, আর একটা কালো মতন কুকুর আমার দেখে শুধু দেখি না চোখ মারতে এরম করে।
হ্যাঁ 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 ওই কুকুর তোর ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ এটা মধু কি হয় জানি।
হ্যাঁ
আর আবার একটা লাল মতন কুকুর আমার দিকে চেয়ে আর এত বড় জিভ বার করে দেখি না এরম করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কেন ওরা করতে তুই বুঝতে পারনি?
কেন?
দেখবি কুকুরদের এই দুটো পাশ থেকে বড় বড় দাঁত থাকে, কুকুর আর তোর দাঁত দেখে মনে করে ওটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য ওরম করতে এলো।
আচ্ছা এই যা তোর নিয়মেরা দেবো সারা জানিস, শুধু অপমান করছিস তো, সত্যি করে ভালোবাসবি তো মধু?
না আমি তো ভালোবাসি।
তুই আমার যা বলিস বল, তোর ছাড়া আমি বাঁচবো না কিন্তু।
আমি বাঁচবনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এক কাজ কর, ঘর খালি, বাজার করবো, রান্না করবো, খাবো, আর শুধু আনন্দ করবো, আনন্দ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আমার বউটা রেখে আমি বাইরে কাজে গেছি, সেই ফাঁকে আমার গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই যেন আমার বউয়ের সঙ্গে জুটে গেছে। বড়দা এই খবর শুনে কেউ বাইরে থাকতে পারে? আমি সেখানে বিনা টিকিটে চলে আসছি। আমি আমাদের প্রধানে ফোন করেছি, দেখি প্রধান এসে কি বিচারটা করে।
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার বউ আমার ভাইয়ের সঙ্গে জুটে গেছে।
আরে বাবা কি হয়েছে বল? ওমা এ কি কথা, তাড়াতাড়ি সব কোথায় ডেকে আন।
তাতে সকালটা খুঁজি কথা।
ডাক ডাক তাড়াতাড়ি ডাক ডাক।
এ দেখো, এ ক করে আছো গো?
এই আমি তোর নামে কি শুনতেছি?
কি এ কি শুনেছো?
এই গ্রামের লোক ফোন করে বলতে তুই যেন ভাইয়ের সঙ্গে জুটে গেছি।
আমি দুটা গেছি ঠিক বলেছো। তুমি আর কি দিয়েছো, কি দিয়েছো?
ওই দেখ,
হ্যাঁ কম ঢাড়স কোথাকার, এই দশ বছর বিয়ে হয়েছে আমার কিচ্ছু দিতে পারলে।
এই যে
মধু আমার সোনা, ও বাবা আমার যে আনন্দ দেখে, তোমার মতো স্বামী আমার দরকার নেই, তুমি চলে যাও।
এই তুই কি মনে করেছিস কি? তোর আজকে আমি কেন দু টুকরো করবো?
ছোট্টু মাথা গরম করিস না, এই মারামারি করিস না, আরে ছেড়ে দে, আরে মারামারি করিস না।
তুই কি মনে করেছিস? এই তোর জন্য ভগবান শুনতে, তুই কি মনে করেছিস?
আরে ছোট্টু, আরে
তোরা কাঁড়ে খেয়ে নেবো।
হ্যাঁ, তা তোর বৌদি মানে পুজো করবো?
তুই বৌদি মাটি গায়ে এ বৌদি আর জীবন রে।
যাক যাক মধু, তোর সামনে তোর দাদা পিঠা তবলা বেজে দিতে।
হ্যাঁ রে মধু, তোর নামে সব কি কথা শুনছি?
এ বৌদি বৌদি রে ভাতা ভাতার মারিয়েছে।
হ্যাঁ, যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো।
ও তো ঠিক বলেছে, তুমি ভাতারের মাথা খেয়ে তো বলে ভাতার মারি বলেছে।
এই দে মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে যখন এখানে কথা উঠেছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব। আমি কেন মারলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি। সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে। হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরেনে, গলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হ্যাঁ হ্যাঁ,
এ মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ?
কি? হ্যাঁ
তার থেকে এই কাল লাগিনি তো বেশি বিষ।
তুমি চুপ করো,
হ্যাঁ,
দাদা আমি বিচার কার কাছে দিচ্ছি গো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসা আছে।
চুপ, বড় বড় কথা বলবি না, কি বিচার করতে হবে সেটা বল।
প্রধান আমি কি বলেছিল, তুমি জানো আমার দু ভাই, আমার সংসার থেকে আমি আমার ভাইকে আলাদা করে দিতে চাই।
হ্যাঁ ভালো কথা, তোদের ক বিঘে জায়গা জমি?
হ্যাঁ দু বিঘে জায়গা।
দু বিঘে, এক বিঘে তুই নিবি, এক বিঘে ভাইয়া দিয়ে দিবি, পড়ে থাকলো এই বাড়িটা, মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবি, ও আনবি ও খাবে, তোরা আনবি তোরা খাবি।
আমার একটা বক্তব্য আছে।
বলো।
ও তো বাবা টাকা বে করছে, বাবা বেঁচে থাকায় বাবার টাকা বে করছে, তাহলে বাবার টাকা মনে আমার হাফ ভাগ আছে, আ বৌদি হাফ ভাগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে তো। ওর মার না, মার না, ওর মার মার।
তুই কি মনে করেছিস, কি মনে করেছিস?
এই ইয়ে
ওই যাচ্ছে কার দিকে হাতে বড় হয়ে গেছে।
এই বড় হবে না, আমাকে কচিটা থাকবে?
আচ্ছা আচ্ছা,
তুমি তো ওর থেকে বড়। কি দিয়েছো, কি দিয়েছো?
ও মা গো,
কিচ্ছু দিতে পারোনি। এই মধুর সঙ্গে আমি থাকবো, তোমার মতো স্বামী দরকার নেই, চলে যাও।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবে না, আমি বিশ্বাস দিব্যেন্দু দিব্যি দিচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
হ্যাঁ
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ রে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
কি? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ওরম কথা বলে বৌদি থেকে আমার আলাদা করে দেবে, কোনোদিন পারবে না।
হয় দে কোলে পিটিয়ে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই, ও তুই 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 বাবার টাকা হয় ভাগ দে, না তা বৌদি হাফ ভাগ দে।
হাত বাড়ি কোন দিকটা?
মেয়ে বলে ভাবিস কি মনটা কি চাই চাই,
আর দাদার চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
এবারে ওর কামড়াবো।
আরে
দাদা আমি ভাবতাম ভাইটা পাগলা গেলে কিছু বোঝে না, এ তো সাত শিয়ানা আর এক শিয়ানা।
কোলে পিটিয়ে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
মেয়ে বলে ভাবিস কি মনটা কি চাই চাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা ধরে রান্না ঘরে, ফাঁকা ধরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
কি?
মধু, তো দাদা দাদা করোনা ভাইরাস হচ্ছে, বাড়ি এসে রাস্তার আবার আক্রমণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমি এমনি এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তো আমার পাগলা করে দিচ্ছি।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
ওর এবারে গোলা টিপে ধরবো,
ও বাবা,
দাদা এইসব কথা আমার বলার ইচ্ছা ছিল না। আমার বাইরে রাধা গোবিন্দের মন্দির আছে, সে রাধা গোবিন্দের মন্দিরে দিনরাত হাত জুড়ে করে পড়া আছে, তা ওর মধ্যে হয়েছিলাম কি জেনে বসা আছি?
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গলায় দড়ি।
শোন,
তুই যদি আমার বৌদি থেকে আলাদা কর দিস, আমি হয় বিষ খাবো না তার গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
বৌদি ছাড়া হলে দেব গলায় দড়ি।
ঝালিস পরে যাচ্ছি ভুলে, ঝালিস পরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই ছোট, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমরা বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, তোদের বিচার আমি করতে পারবো না ভাই, মেয়ে চললাম।
ও প্রধান কি বলি শোনো, তুমি যখন এসো আমার দু ভাইয়ের বিচারটা করে দাও চলে যাও।
আরে বাবা, তোদের কি বিচার করবো বলতো? তোর ভাই বলছে তোর বউয়ের ছাড়া মারা যাবে, তোর বউ বলছে তোর ভাইয়ের ছাড়া মারা যাবে, তোদের পারিবারিক বিচার ভাই তোরা করে নিস।
ও প্রধান, ও প্রধান শোনো, ও প্রধান।
ইয়া মাধু, ওরা কি আমাদের বিচার করবে?
কি কে বিচার করে দেয়?
গ্রামের কোনো মানুষ আমাদের বিচার করতে পারলে আর ওই করবে।
হ্যাঁ হ্যাঁ, চ ওর সঙ্গে কথা বলি না, আর দুজন যে যেরাম ছিল সেরাম থাকবো।
এ তোর দাদা মেরেছে দেখিস তো, একদম কথা বলবি না।
চলা আয় চলা।
তুমি আমায় মারলে?
হ্যাঁ আমি তোমাকে মানলাম, আমি তোমাদের জন্য গিয়ে বাইরে পড়াচ্ছি তোমাদের মুখে দুমুঠো অন্ন দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে তোমার ভাইয়ের সঙ্গে এত বড় খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন আমার ভাইকে মন দিয়ে বেছে নিয়েছো তাহলে আমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
তুই যা, ও যেখান থেকে খালি বৌদি মাতে, কেন দুটো ভালোবাসার কথা বলা যায় না? এ বৌদি ও যা যাকে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, তুই আমার সঙ্গে চলা আয়, চলা চলা আয়।
তুই আমাকে কি ভাবিস কি? ছোট লোক কোথাকার! ওরে ছোট্টবেলা থেকে এই হাতটি আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোনো জনের তাকাতে তোর একটু বিবেকে বাঁধলো না। আর তুমি তুমি আমাকে ভুল বুঝলে। তুমি তো বলেছিলে ওগো আমরা তো নিঃসন্তান, আমাদের কোনো সন্তান নেই, মধু আজ থেকে আমাদের সন্তান, মধুর একটা ভবিষ্যৎ করতে হবে। তাই তো তুমি কাজে গিয়েছিলে, আর কাজ থেকে ফিরে এসে গ্রামে আমার কোনো কথা না শুনে, গ্রামের মানুষের কথা শুনে আমার দিকে তুমি আঙুল তুলতে পারলে। মধু, সবাই তোকে খারাপ বললে আমি তোকে কোনোদিন খারাপ বলিনি, আমি তোকে এইভাবে বুকে টেনে নিয়েছিলাম, আর সেই কিনা মধু, ছি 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 মধু, আমি সহ্য করতে পারছি না তোকে। তুই চলে যা মধু, আমি তোকে দেখতে চাই না, আমার চোখের সামনে থেকে চলে যা। তোমাকে কোন চোখে দেখি?
মায়ের চোখে দেখি, চোখে দেখি,
মা,
তুই তো আমার মা। মা মারা যাবার পর থেকে তুমি তো আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো।
মধু,
মায়ের স্নেহ মমতা ভালোবাসা সবকিছুই তুমি দিয়েছো। আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বললে, বেশ, তোমার কথা মতো আমি বাড়ি থেকে চলেই যাচ্ছি।
না
তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি কোনোদিনও দাঁড়াবো না।
খোকা,
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।